হ্যালো বন্ধুরা, স্বাগত জানাচ্ছি আজকের আলোচনায়। আজকে আমরা কথা বলবো কানাডার অন্টারিও প্রভিন্সের প্রভিন্সিয়াল নমিনি প্রোগ্রামের একটি মৌলিক পরিবর্তন নিয়ে, যে পরিবর্তনটি কার্যকরী হয়েছে অলরেডি সাতাশে জানুয়ারি থেকে। তো অন্টারিও প্রভিন্স কানাডার সবগুলো প্রভিন্সের মধ্যে একটি অ্যাট্রাকটিভ প্রভিন্স। প্রত্যেক বছর ইমিগ্র্যান্ট ভিসা নিয়ে, ভিজিটর ভিসা নিয়ে, স্টাডি পারমিট নিয়ে যারা কানাডাতে আসেন তাদের সিংহভাগ কিন্তু এই অন্টারিও প্রভিন্সেই আসেন বা অন্টারিও প্রভিন্সের টেরিটরি টেরিটরিটাকে চয়েস করেন। তো অন্টারিও প্রভিন্স তাদের রেগুলার প্রোগ্রামের সাথে নতুন একটি প্রোগ্রাম অ্যাড করতে যাচ্ছে। পাশাপাশি জব অফার স্ট্রিমে কিছু পরিবর্তন আনতেছে। এখন থেকে জব অফার স্ট্রিমে আর জব অফার প্রয়োজন নেই, এই পরিবর্তনটাও সূচিত হচ্ছে। তো সব কিছু মিলে আপডেট তথ্য দিয়ে সহযোগিতা করার জন্য আজকের আলোচনাটি সাজানো। The new Ontario P N P changes for Express Entry stream effective January twenty seven. Y N P has announced pivotal changes to its Express Entry stream and foreign worker stream, যেটা কার্যকরী হচ্ছে সাতাশে জানুয়ারি থেকে, যেটা আপনারা শুনলেন। তো এখানে প্রাইমারিলি এই পরিবর্তনগুলো আসতেছে। এখানে নতুন একটি ক্যাটাগরি যুক্ত করা হচ্ছে, সেটা হচ্ছে self employed physicians, recognizing their crucial role in the province's medical system. তো এখানে আপনারা জানেন যে সারা পৃথিবীব্যাপী ফিজিশিয়ানসদের একটি ব্যাপক চাহিদা রয়েছে, তাদের জন্যই মূলত নতুন একটি উইং এখানে ওপেন করা হলো। তো অন্যান্য ভাই এবং বোন যারা রয়েছেন তাদের জন্য এখানে দুইটি রেগুলার স্ট্রিম রয়েছে। একটি হচ্ছে Y N P Express Entry Human Capital Priorities stream, আর আরেকটি হচ্ছে French speaking skill worker stream. সেই সাথে থার্ড ক্যাটাগরি হিসেবে এখানে যেটা তারা ইনকর্পোরেট করলো সেটা হচ্ছে self employed in work experience criteria. Uh, Required applicants to demonstrate work experience in specific national occupational classification N O C codes. Self-employed was often excluded from qualifying work experience posting, uh, posing challenges for self-employed professionals. Usually যেটা হতো যে আগে কানাডাতে ফেডারেল গভর্নমেন্টের প্রোগ্রাম ছিল সেলফ এমপ্লয়েড প্রোগ্রাম, সেটি আপাতত বন্ধ রয়েছে। তো এখানে ফিজিশিয়ানদের জন্য সেলফ এমপ্লয়মেন্টের যে একটি ব্যবস্থা সেটিকে স্বীকৃতি দেয়া এবং তাদের অভিজ্ঞতাগুলোকে কাজে লাগার জন্যই মূলত অন্টারিও প্রভিন্স এটি থার্ড ক্যাটাগরি হিসেবে এটাকে যুক্ত করেছে। তাদের রিসেন্ট যে অ্যামেন্ডমেন্ট সেখানে তারা এটাকে অ্যালাউ করেছে যে ফিজিশিয়ান বা ডাক্তার হিসেবে আপনারা যারা প্র্যাকটিস করেন কানাডা এবং কানাডার বাইরে, আউট অফ কানাডা, সারা পৃথিবীব্যাপী, তারা এখানে তাদের যে প্র্যাকটিসের এক্সপিরিয়েন্স সেটাকে এখানে কাউন্ট করা হবে অভিজ্ঞতা হিসেবে এবং সেটাকে সুযোগ দেওয়া হবে তাদের জন্য এখানে আসার ব্যাপারে। তো কোন কোন ক্যাটাগরির ব্যক্তিরা এখানে বিশেষ সুযোগগুলো পাবেন, এখানে এনওসি কোডগুলো মেনশন করা হলো। Three one one zero zero specialist in clinical and laboratory medicine, এরপরে N O C three one one zero one specialist in surgery, N O C three one one zero two general practitioners and family physicians. তো যে সমস্ত ভাই এবং বোনেরা এই তিনটি ক্রাইটেরিয়া বা তিনটি এনওসি কোডের মধ্যে পড়বেন তারা এখানে এই নতুন যে আপনার একটি ফ্যাক্টর এখানে চালু করা হচ্ছে সেটাতে তারা যুক্ত হতে পারবেন, আবেদন করতে পারবেন, কানাডাতে পার্মানেন্ট রেসিডেন্ট নিয়ে আসতে পারবেন। এখন দেখা গেল যে এই এনওসি কোডের সাথে আপনার এক্সপিরিয়েন্সগুলো কীভাবে মেলাবেন সেটা একটু পরামর্শ দিই। সেটা হচ্ছে এনওসি, কানাডা এনওসি ওয়েবসাইটে যাবেন, এনওসি ওয়েবসাইট দিয়ে এনওসির যে কোড নাম্বার আপনি এখানে দেখতে পাচ্ছেন সেই কোড দিয়ে আপনি সার্চ করলে ডিসক্রিপশন বক্সে এখানে কি কি জব রেসপন্সিবিলিটিস থাকতে হবে আপনার সেগুলো এখানে চলে আসবে। সেই রেসপন্সিবিলিটিগুলোর কমপক্ষে একান্ন পার্সেন্ট যদি আপনার করা থাকে বা মিলে যায় আপনার সাথে, কমপক্ষে একান্ন পার্সেন্ট হতে হতে হবে, তাহলে সেই রেসপন্সিবিলিটিগুলোর আলোকে আপনার জব এক্সপিরিয়েন্স সার্টিফিকেটটা আপনাকে কালেকশন করতে হবে। আপনি যেখানে প্র্যাকটিস করতেছেন, যদিও এটা আপনার নিজেরই প্র্যাকটিস, কিন্তু আপনি অন্তত কাভার লেটার হিসেবে হলেও এই এই বিষয়গুলো লিখতে হবে যে এই কাজগুলো আপনি করেন, এই রেসপন্সিবিলিটিসগুলো আপনি নিজের থেকে করতেছেন। যদি এইভাবে মেনশন করতে পারেন তাহলে এখানে বুঝতে পারবেন। অনেক ভাই বোন যারা আছেন প্রফেশনে তারা হয়তো বুঝতে পারবেন না যে তার এনওসি কোন এনওসির মধ্যে পড়বে, অথবা কারো হয়তো একটু কম বেশি আছে। তো আপনারা এটাকে একটু মিলিয়ে নেওয়ার চেষ্টা করবেন। ফিফটি ওয়ান পার্সেন্টের মধ্যে যদি ঢুকতে পারেন তাহলে আপনি এইখানে এই ক্যাটাগরিতে কোয়ালিফাই করতে পারবেন। Applicant must choose to be assessed against one of the federal program criteria. তো আপনাদেরকে মূলত দুইটি ফেডারেল প্রোগ্রামের অধীনে এখানে সুযোগ দেওয়া হবে। একটি হচ্ছে ফেডারেল স্কিল ওয়ার্কার প্রোগ্রাম আর একটা হচ্ছে কানাডিয়ান এক্সপিরিয়েন্স ক্লাস। তো যে সমস্ত ভাই এবং বোনেরা কখনো কানাডাতে আসেন নাই, আউট অফ কানাডা থেকে প্র্যাকটিস করেছেন, পড়াশোনাও সেখানে করেছেন, তাদের জন্য ফেডারেল স্কিল ওয়ার্কার প্রোগ্রাম সিস্টেমে তারা এখানে সুযোগ পাবেন। যারা কানাডাতে এসে এই ধরনের রিলেটেড বিষয়ে পড়াশোনা করেছেন, প্র্যাকটিস করতেছেন, কমপক্ষে এক বছরের প্র্যাকটিস করেছেন, তারা কানাডিয়ান এক্সপিরিয়েন্স ক্লাসে কোয়ালিফাই করবেন। এখানে আপনারা যেহেতু এক্সপ্রেস এন্ট্রির সাথে অ্যালাইন্ড এবং নন এক্সপ্রেস এন্ট্রি দুইভাবেই এখানে সুযোগ আছে। এক্সপ্রেস এন্ট্রিতে যারা প্রোফাইল করবেন তাদের জন্য এখানে সবার জন্য এটা বলবো, সেটা হলো এখানে তো মেডিকেলের বিষয়টা বা ফিজিশিয়ানদের বিষয়টা বিশেষভাবে আসতেছে, আগের ক্রাইটেরিয়াগুলো তো অক্ষুণ্ণ থাকবেই, সেটা হচ্ছে লেবার মার্কেট প্রায়োরিটি সিস্টেম। সব ভাই বোন যারা আছেন তাদের জন্য এক্ষেত্রে প্রোফাইল করার সময় আপনার সেখানে অল প্রভিন্স সিলেক্ট করা যায় অথবা কোনো স্পেসিফিক প্রভিন্স সিলেক্ট করা যায়। সেখানে প্রভিন্স সিলেকশনে আপনি অন্টারিও প্রভিন্সকে অবশ্যই সিলেক্ট করবেন। তাহলে আপনি অন্টারিও প্রভিন্সের যে সমস্ত প্রভিন্সিয়াল অফিসার রয়েছে বা অথরিটি রয়েছে তারা আপনার এনওসি কোডের আলোকে আপনাকে খুঁজে বের করে নেবে। আপনার স্কোরিংয়ের সাথে যদি তাদের সব কিছু মিলে যায় ব্যাটে বলে, তাহলে আপনাদেরকে তারা ইনভাইটেশন পাঠাবে যে আপনি এখানে নমিনেশনের জন্য আবেদন করবেন, প্রভিন্সিয়াল নমিনেশনের জন্য। সেই কোড ধরে সরি সেই ইনভাইটেশনের আলোকে আপনি আবেদন করবেন, ডকুমেন্ট সাবমিট করবেন, তখন নমিনেশন পেলে সেটি আবার আপনি এক্সপ্রেস এন্ট্রিতে আপলোড দিলে ছয়শো বোনাস পয়েন্ট পাবেন। এই ছয়শো বোনাস পয়েন্ট পাওয়ার সাথে সাথে আপনি এক্সপ্রেস এন্ট্রির অধীনে পরবর্তী ড্রোতে ইনভাইটেশন পাবেন। সেটি পাওয়ার পরে আপনি মূলত সকল ধরনের ফর্ম, ডকুমেন্টস এগুলো ফেডারেল গভর্নমেন্টের কাছে পাঠাবেন পিআর ভিসা প্রোগ্রামের জন্য বা পিআর ভিসা পাওয়ার জন্য। তার পাঁচ থেকে ছয় মাস পরে আপনি পিআর ভিসার স্টিকার পেয়ে যাবেন এবং পিআর ভিসার জন্য পাসপোর্ট রিকোয়েস্ট পাবেন। এরপরে পাসপোর্ট সাবমিট করলে আপনি কানাডাতে চলে আসবেন এই ক্রাইটেরিয়াগুলোতে। আমি একটু ভেঙে দিলাম আপনাদেরকে, যেগুলো স্লাইডে নেই, তারপর ব্যাখ্যা করলাম। For those opting uh, for the Canadian Experience Class criteria, periods of self-employed in the designated N O C codes are now considered valid work experience. Uh, this change align with recent federal policy update, ensuring consistency across immigration programs. তো এখানে আগে একটি ক্রাইটেরিয়া ছিল যেখানে আপনার জব রিকোয়ারমেন্ট ছিল, যেটা আপনার foreign worker stream, Y N P foreign worker stream একটি আলাদা ক্রাইটেরিয়া ছিল যেখানে আপনার জব অফারটা ম্যান্ডেটরি ছিল। যেহেতু জব অফারের পয়েন্টটা রিমুভ করে দেওয়া হয়েছে, এই জন্যে ফরেন ওয়ার্কারদের জন্য এখন আর জব অফারের প্রয়োজন নেই, তাদের এক্সপিরিয়েন্স থাকলেই হবে। To better address healthcare labor market needs, the Y N P has revised this requirement for physician applicants. Now, physicians can qualify for this stream without traditional job offer if they meet the following criteria. এখানে ডাক্তারদের জন্য কিন্তু কানাডাতে জব অফার পাওয়াটা অনেক টাফ একটা বিষয় ছিল, যেহেতু তারা সেলফ প্র্যাকটিস করেন, তো এই টাফ বিষয়টি এখন আর থাকতেছে না। জাস্ট আপনার প্রোফাইল করা থাকবে, অভিজ্ঞতার সনদগুলো নিজেই রেডি করে রাখবেন, আপনার প্যাডেই করবেন, এরপর আবেদন করবেন। এখন তা খুব ইজিলি আশা করা যায় আপনারা এখানে ইনভাইটেশন পাবেন। রেজিস্ট্রেশন অ্যান্ড গুড স্ট্যান্ডিং, এখানে তার আগে একটু বসে নিই। Now physician can qualify for this stream without traditional job offer. তবে এখানে একটা কন্ডিশন দেওয়া হয়েছে, ট্রেডিশনাল জব অফার লাগবে না, কিন্তু নিচের ক্রাইটেরিয়াগুলো ফিল আউট করতে হবে। এক নম্বর হলো registration and good standing. The applicant must be registered and in good standing with the College of Physician and Surgeon of Ontario in one of the following certificate categories that permits patient care. অর্থাৎ যারা আগের যেটা এমপ্লয়ার জব অফার স্ট্রিমে এই ক্যাটাগরিতে যদি কোনো ফিজিশিয়ানরা আবেদন করতে চান, সেটার জন্যে তাদের জব অফার লাগবে না, কিন্তু তাদের রেজিস্টার্ড হইতে হবে কোথায়? College of Physician and Surgeon of Ontario, এই এই জায়গাতে তাদের রেজিস্টার্ড হতে হবে। কোন কোন প্রোগ্রামের জন্য রেজিস্টার্ড হতে হবে এখানে বলা হচ্ছে certificate categories that permits patient care, এই তিনটি ক্যাটাগরিতে independence, independent practice, academic practice, post graduate education. এবং এখানে এনরোলমেন্ট করার পরে অনেকে পেমেন্টও পেতে পারেন। পেমেন্ট পাওয়ার ক্ষেত্রে স্কলারশিপ, অ্যাজ লাইক স্কলারশিপ এখানে পেমেন্ট পাবেন, এলিজিবিলিটি পেমেন্ট, সেক্ষেত্রে আপনাদের যেটা লাগবে, the applicant must be eligible to receive payment for publicly funded health services in accordance with the Health Insurance Act nineteen ninety. Eligibility, আচ্ছা, this change effective January twenty seven two thousand twenty five are exclusive to applicants under N O C code three one one zero zero, three one one zero one and three one one zero two and do not extend to other occupations.
By removing the job offer requirements, Ontario aims to attract and retain more self-employed physicians, thereby strengthening the province's healthcare system. তো এখানে ফিজিশিয়ান ক্যাটাগরিতে যারা রয়েছেন তাদেরকে কিভাবে আরও সহজবদ্ধভাবে ধরে রাখা যায় সেটাই মূলত অন্টারিও প্রভিন্সের উদ্দেশ্য। মূলত এই ধরনের প্র্যাকটিস যারা করেন তারা অন্টারিও প্রভিন্সে থাকতে চান। ইউজুয়ালি ফিজিশিয়ানরা বা ডাক্তাররা অনেক হাই আর্নার গ্রুপের সদস্য হয়ে থাকেন। তো যারা কানাডাতে হাই লেভেলের ইনকাম জেনারেট করতে পারেন তারা ইউজুয়ালি অন্টারিও প্রভিন্সটাকে চয়েস করেন। এখানে লোক সংখ্যা বেশি, লোক সংখ্যা বেশি হলে রোগীর সংখ্যা বেশি হবে, তাহলে তাদের আপনার আর্নের সুযোগটা বেশি হবে। এই জন্যে অন্য প্রফেশনগুলো যাই হোক আর তাই হোক, ডাক্তাররা অবশ্যই বেশি লোকরা পছন্দ করবেন, কারণ এখানে তাদের বেশি সেবা দেওয়ার সুযোগ থাকবে। পজিটিভলি বলি যে তারা বেশি সেবা করতে পারবেন, এই জন্যেই মূলত এখানে তারা এই প্রভিন্সটিকে চয়েস করবেন এবং তাদের জন্য প্রভিন্সও হাত বাড়িয়ে দিয়েছে। আশা করা যায় যে এগুলো উইন উইন সিচুয়েশনের আলোকে আপনারা এগোতে পারবেন। সেখানে আর কিছু কথা রয়েছে, এটি পড়ছি না। As Ontario continues to refine its immigration strategies, these amendments reflect a commitment to adaptability and responsiveness to sector-specific needs. আলোচনা একদম শেষ প্রান্তে। Self-employed physicians considering Ontario as their professional destination now have a career and more accessible pathway to contribute to the province's healthcare system. For detailed information on the change and application procedure, prospective applicants are encouraged to visit official O I N P update pages. তো যারা অন্য অন্যান্য প্রফেশনের যে সমস্ত ভাই এবং বোনেরা আজকের আলোচনা শুনলেন, মূলত আজকে যে পরিবর্তনটা এসেছে সেটাকে ফোকাস করে আলোচনাটাই পরিচালিত হলো। আর আপনার হিউম্যান ক্যাপিটাল প্রায়োরিটিজ স্ট্রিম এবং ফ্রেঞ্চ ল্যাঙ্গুয়েজ স্ট্রিম এই দুটো তো আগের মতো বহাল তবিয়তে রয়েছে। সেক্ষেত্রে যারা কোয়ালিফাই করতে চান তাদের বলবো কমপক্ষে আপনার সিআরএস স্কোর ফোর হান্ড্রেড হইতে হবে। ফোর হান্ড্রেডের নিচে যদি কারো সিআরএস স্কোর হয় তাহলে তার অন্টারিও প্রভিন্সকে চয়েস না করাই ভালো। ইউজুয়ালি ফোর হান্ড্রেডের নিচে হলে সাধারণত অন্টারিও প্রভিন্স থেকে ইনভাইটেশন পাওয়া যায় না, তবে ফোর হান্ড্রেড প্লাস স্কোর থাকলে সেক্ষেত্রে পসিবিলিটি অনেক বেশি থাকবে। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফিজ, সালামু আলাইকুম।